আসসালামু আলাইকুম। Pulsar single channel A B S এই বাইকটা নিয়ে আজকে আমরা মূলত কথা বলবো। bajaj প্রতি বছরই আমাদের কাছে এই বাইকগুলো নতুনভাবে নিয়ে আসে। কোনো সময় আমরা দেখি যে সিঙ্গেল ডিস্ক, কখনো ডাবল ডিস্ক, কখনো সিঙ্গেল চ্যানেল এবিএস, কখনো ডুয়েল চ্যানেল এবিএস, এফআই থাকে কোনোটায়, কোনোটায় কার্বোরেটর থাকে, বিভিন্নভাবেই মূলত তারা মার্কেটে এই বাইকগুলো নিয়ে আসে। এখন এই বাইকটা কিনতে গেলে আপনার প্রায় দুই লাখ আট হাজার টাকা খরচ করতে হবে, একটু কম বেশি হইতে পারে, তবে অফিসিয়ালি এইটার রেট এরকমই। তো এই পরিমাণ খরচ করার পরে এইটা কি আপনার জন্য ওয়ার্থ it হবে কিনা, এবং বাস্তব জীবনে এইটার প্রত্যেকটা বিষয় আমরা কিভাবে ব্যবহার করতে পারি, এটার এবিএস কিভাবে কাজ করতেছে, এইটার যে সাসপেনশনগুলো আছে সাসপেনশনের ফিডব্যাক কেমন। আমার কাছে যে বাইকটা আছে এটা দুই হাজার কিলোমিটার পর্যন্ত চলছে। এখন এই দুই হাজার কিলোমিটারের এক্সপিরিয়েন্সও আপনাদের শেয়ার করব এবং ওভারঅল এটার কন্ডিশন, যেই দামের সাথে ও আছে, এটার টায়ারগুলো আমরা দেখছি একটু চিকন হয়ে গেছে, এটার যে ইঞ্জিনটা আছে কার্বোরেটর ইঞ্জিন, এই ইঞ্জিনটার আসলে আউটপুট কেমন, এটার যে মাইলেজ আছে এইটা কেমন আসে, সব বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা কথা শুরু করি এটার ইঞ্জিন থেকেই। একশো উনপঞ্চাশ সিসির এই ইঞ্জিনটা হচ্ছে একটা four stroke single cylinder two ভালভের engine. এটা অবশ্যই এয়ারকুলড ইঞ্জিন। যদি এই বাজেটে আমরা চিন্তা করি তাহলে অয়েল কুলড বা লিকুইড কুল, লিকুইড কুল আসলে সম্ভব না, তবে অয়েল কুলড আসলে আমরা আশা করতে পারি। আর এটা হচ্ছে কার্বোরেটর, আমরা দেখছি এটা একটা কার্বোরেটর ইঞ্জিন। এই ইঞ্জিনের পাওয়ার হচ্ছে থার্টিন পয়েন্ট এইট বিএইচপি, আট হাজার আরপিএম, এবং টর্ক হচ্ছে thirteen point four newton metre, এটা ছয় হাজার আরপিএম এ। পাঁচটা গিয়ার আছে এখানে, পাঁচটা গিয়ারের যেই সাংকেতিক চিহ্ন আপনারা দেখতে পাবেন এখানে দেয়া আছে। এই বাইকের সাসপেনশন আমাদের দেখতে হবে। সামনে হচ্ছে একটা টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করছে এবং পেছনে হচ্ছে এটা নাইট্রক্স শক অ্যাবজর্বার ব্যবহার করছে। এই যে এখানে লেখা আছে নাইট্রক্স। এই দুইটার আসলে সাসপেনশন ফিডব্যাক খুবই ভালো। কিছু কিছু বাইক আছে যেগুলো প্রথমেই মনে হয় যে খুব হার্ড। এই বাইকটাতে bajaj যে মজার ঘটনাটা ঘটাইছে এটা হচ্ছে একটা সিঙ্গেল চ্যানেল এবিএস তো দিছে। এবিএস তো খুবই ভালো জিনিস, এতে কোনো সন্দেহ নাই। এবিএসটা খুবই দুর্দান্ত কাজ করে এবং সময় উপযোগী একটা সিদ্ধান্ত। কিন্তু পেছনে অন্তত একটা ডিস্ক তো দিতে পারতো। পেছনে একেবারেই আমাদের ড্রাম ব্রেক ধরাই দিছে, একশো তিরিশ মিলিমিটারের একটা ড্রাম ব্রেক, আর সামনে হচ্ছে এটা দুইশো ষাট মিলিমিটারের একটা ডিস্ক। এমনি যদি ডিস্কের সাথে আসলে এবিএস সিঙ্গেল চ্যানেল হইতো তাহলে বিষয়টা অনেক ভালো জমতো, তবে যেটা দিছে এইটাতেও আসলে খারাপ না, এখানেও আসলে পারফরমেন্স, ব্রেকিং পারফরমেন্সটা খুবই ভালো। সমস্যা এখানে একটু আছে টায়ারে। টায়ারের যে পেছনের টায়ারটা ব্যবহার করছে এইটা আমি আপনাদের দেখাই দিই। এটা একটা হান্ড্রেড সেকশনের টায়ার, এই যে এটা হান্ড্রেড বাই নাইনটি সেকশনের টায়ার, এবং সামনে যেটা ব্যবহার করা হয়েছে এইটা হচ্ছে একটা এইটটি সেকশনের টায়ার, আশি বাই একশো এমআরএফের টায়ার। টায়ারগুলা ভালো কোম্পানির বা এমআরএফের টায়ারও আমার কাছে বেশ সন্তোষজনক মনে হয়। সমস্যা হচ্ছে যে এইটা যদি নাইনটি করা যেত এবং এইটা যদি একশো দশ করা যেত তাহলে সবচেয়ে ভালো হইতো। আমার চাহিদা ছিল একশো বিশ পেছনেরটা, কিন্তু সেখানে একশো দশ হইলে সবচেয়ে বেটার হইতো। একশো আমার কাছে একটু কম কম মনে হয়। আপনি এর যদি আবার ডুয়েল চ্যানেল এবিএস এর ভার্সনটা দেখেন, ওইটাই কিন্তু আবার টায়ার মোটা। তো এইটা আসলে পেছন থেকেও যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে একদম চিকুন চিকুন লাগে। তো এইটা মূলত মাইলেজ ইমপ্রুভের জন্য তারা এটা হয়তো বা করছে যে আসলে টায়ারটা একটু চিকুন রাখবে। এবং এইখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, তারা এখানে একটা স্টিকার মতন দিয়ে দিছে, বিএস ফোর ইঞ্জিনটা কিন্তু বিএস ফোর ইঞ্জিন, এখন বিএস সিক্স হলে সবচেয়ে ভালো হয়। বাইকটার টোটাল ওয়েট হচ্ছে একশো চুয়াল্লিশ কেজি, একশো চুয়াল্লিশ কেজি ওজন ঠিকঠাক আছে এবং এইটা আপনি যখন চালাবেন তখন মনে হবে না যে এত ওজন। এটা কিন্তু খুব সুন্দরভাবে স্পিডিং করতেছিল এবং যেই পাওয়ারটা আছে পাওয়ারটা কিন্তু আমি দেখলাম সত্তর আশি কিলোমিটার পার আওয়ারে যদি আপনি গাড়িটা চালান ওই পর্যন্ত খুবই ভালো চলতেছে, মানে কোনো ধরনের ভাইব্রেশন নাই, কোনো ধরনের সমস্যা নাই। আশির পরে যে একটু হালকা ভাইব্রেট হচ্ছে, তবে এইটাও রোড কন্ডিশনের উপরে আমার মনে হয় নির্ভর করবে। আপনি যদি একটা ভালো রোডে চালান তাহলে নাইনটি পর্যন্ত আমার মনে হয় খুব বেশি সমস্যা হবে না। এই বাইকটার মাইলেজ কিন্তু ভালো, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের একটা মাইলেজ পাবেন। যদি আপনি সিটিতে রাইড করেন তাহলে হয়তো বা এটা চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটারের একটা মাইলেজ দেবে, আর যদি আপনি হাইওয়েতে রাইড করেন তাহলে পঞ্চাশ কিলোমিটারের আশেপাশে বা বাহান্ন কিলোমিটারও আপনার মাইলেজ দিতে পারে। তো একশো পঞ্চাশ সিসির একটা বাইক হিসাবে আসলে পঞ্চাশ কিলোমিটার যদি মাইলেজ পাওয়া যায় এটা অবশ্যই ভালো ব্যাপার। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি পনেরো লিটার এবং এইটা খুবই ভালো ব্যাপার। রিজার্ভ হিসাবে বাইকটাতে তিন দশমিক দুই লিটার মতো আপনি ফুয়েল পাবেন এবং এটা দুই লিটার ব্যবহার করা যায়, মানে তিন দশমিক দুই লিটার থাকলেও দুই লিটার ইউজেবল। এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঁয়ষট্টি মিলিমিটার, পঁয়ষট্টি মিলিমিটার একটু কম কমই মনে হয়। বাকি এটার যেই মিটারটা আছে এই মিটারটার দিকে আমরা যদি দেখি, এটা মূলত একটা সমন্বয় হয়েছে ডিজিটাল এবং অ্যানালগ মিটারের। এখানে দেখেন এটার যে স্পিড মিটারটা আছে এটা কিন্তু ডিজিটাল, কিন্তু যেই আরপিএম মিটারটা আছে এটা কিন্তু অ্যানালগ একটা মিটার। এখানে প্রয়োজনীয় জিনিসগুলো অনেকটাই শো করে। এই যে এখানে নিউট্রাল, এটা এবিএসটা কাজ করতেছে বা এবিএস আছে এটাও সংকেত দিচ্ছে। বাকি ফুয়েল কতটুকু আছে, এখানে টাইমও আছে এবং কিলোমিটার নিচে আছে। এখানে একটু এই লেখালেখির কারণে এই সিলটা ওঠানো হয় নাই, যার কারণে এটা বোঝা যাচ্ছে না। যাদের হাইটটা কম তাদের জন্য কিন্তু এই বাইকটা ভালো হবে। এটার সিট হাইট খুবই কম, মাত্র সাতশো পঁচাশি মিলিমিটার। এখন এইটা মূলত পাঁচ ফুট পাঁচ, পাঁচ ফুট ছয় হাইটের লোকজনের জন্য আসলে আমার মনে হয় কমফোর্টেবল হবে। বাকি হাইট যদি আপনার এর থেকে বেশি হয় তাহলে তো আরও ভালো ব্যাপার, তবে আপনার হাইট কম হলেও আপনি Pulsar ওয়ান ফিফটির দিকে যাইতে পারেন। হেডলাইটের আলো কিন্তু খুবই সন্তোষজনক। রাতে যদি আপনি এটা দিয়ে চলাচল করেন আমার মনে হয় না যে আপনার ফগ লাগানোর কোনো প্রয়োজন আছে, এটাই আপনার জন্য যথেষ্ট। এটার আরও প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আমরা দেখতে পারি। এইটা দিয়ে আপনি চাইলে সড়কে চলা অবস্থায় আপ ডিপ দিতে পারবেন এবং এইটা দিয়েও একই কাজ হয়। এটা হচ্ছে সাইডের যে ইন্ডিকেটর লাইটগুলো আছে এগুলোর জন্য, এগুলোর সাউন্ড আপনি শুনতে পারেন যে কেমন আসে। বাকি এটা হচ্ছে হর্ন, পালসারের হর্ন বরাবরই খুব স্মুথ, খুবই ভালো, এটা চমৎকার লাগে আমার কাছে। কিছু হর্ন আছে এগুলো শুনলে আসলে মেজাজ খারাপ হয়, pulsar মূলত ওই রকমের হর্ন বাড়ায় না। এটা হচ্ছে কিলিং সুইচ, যেটার মাধ্যমে আপনি গাড়িটারে অফ করে রাখতে পারবেন। এটা এখান থেকে করা যায় এবং এখানেও একটা সুইচ আছে, এটা দিয়েও করা যায়। আর এটা হচ্ছে সেলফ, সেলফ এখন আমরা স্টার্ট দিতে পারি। এই হচ্ছে এটার যেই প্রয়োজনীয় যে সুইচগুলো আছে সুইচগুলা। বাকি পেছনের এই পাশে যদি আমরা দেখি, এখানে কিন্তু একটা গার্ড আসলে pulsar দিয়ে দিছে বা bajaj দিয়ে দিছে, এটা কিন্তু থাকে, এটা লাগানোর প্রয়োজন নাই। আরেকটা বিষয়, এখানে কিন্তু এটা ইনস্টল করা লাগছে, এই যে পাদানি, এটা আমি বলবো যে আপনারা অবশ্যই লাগাই নিয়েন, এটা লাগে। তো আসলে এখানে পা দিতে গেলে অনেক সময় সমস্যা হয়, তো এই জিনিসটা আপনি লাগাই নেবেন, এটা কিন্তু Pulsar বা bajaj আপনারা দিবে না। পেছনের ব্রেকটা হচ্ছে এইটা, এবং এইটাও বেশ ভালো। এটা দেখলাম একটু উঁচু হয়ে রয়েছে, আমি যখন এখানে পা রাখতেছিলাম, মানে আমি নর্মালি যেই বাইকটা চালাই ওইটা এরকম সোজাসুজি থাকে, ওর থেকে এইটার একটু আমার উঁচু মনে হয়েছে, ফলে হালকা মনে হচ্ছে ব্রেকে চাপ লেগে থাকে, ফলে আমার পাটা একটু পিছায় তারপরে রাখতে হচ্ছিল। হর্নটা এই পাশে আছে, হর্নের সাইজটা আসলে ছোট, ছোট হইলেও আসলে এটা বেশি ইফেক্টিভ। এই পাশে একটু মডেলিং করে এই লাইটটা দিছে, এই লাইটটার কিন্তু একটা ভালো কার্যক্ষমতা আছে। আপনি যখন পাশ থেকে আসবেন তখন এইটা কিন্তু একটা আলো রিফ্লেকশন দেয়, রিফ্লেকশন দেওয়ার কারণে আসলে সুবিধা হয় যে সামনে একটা গাড়ি আছে। অনেক সময় বোঝা যায় না গাড়ির যে কালার, মনে করেন রাতের বেলায় যদি আপনি চালান তাহলে আপনি বুঝতে পারবেন না। আর এবিএসটাও তো আমি বললাম এবিএস খুবই ভালোভাবে কাজ করতেছে। এখন আমরা মূলত এটার একটু ভালো খারাপ দিক নিয়ে আলোচনা করবো। একটা বাইক আসলে সব দিক থেকে পারফেক্ট হয় না, এটাও সব দিক থেকে পারফেক্ট না, এটাতে কিছু কমতি আছে এবং কিছু ভালো দিকও আছে। তো চলুন এগুলো নিয়ে আলোচনা করি। ভালো মন্দ দিকের ভিতরে আমরা ভালো দিক নিয়ে আগে আলোচনা করতে পারি। সবচেয়ে বড় ভালো দিক হচ্ছে এইটা এবিএস, যেই দামে ও আসতেছে এই দামের ভিতরে এবিএস দিয়ে দিছে এবং এবিএসটা খুব চমৎকার কাজ করে। ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো, খুবই স্মুথ এবং ওভারঅল পারফরমেন্স যে পাওয়ারের সাথে ও আসতেছে এই পাওয়ারের সাথে ইঞ্জিনটার আসলে পারফরমেন্স খুবই ভালো। এই বাইকটার মাইলেজ খুবই ভালো, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার একটা মাইলেজও গড়ে দিতেছে, যেটা আমার মনে হয় দুর্দান্ত একটা ব্যাপার। এই বাজেটের ভিতরে আসলে দেড়শো সিসির বাইক যেগুলো আছে এইরকম মাইলেজ গড়ে দিয়ে যাওয়া এইটা খুঁজে বের করা খুব টাফ, কয়েকটা হয়তো পাবেন। তবে এইটার ওভারঅল ইঞ্জিন পারফরমেন্সের সাথে এই মাইলেজটা কিন্তু বেশ সন্তোষজনক। এরপরে ভালো দিক আমার কাছে মনে হয় এটার যেই সাসপেনশনগুলো আছে, এই সাসপেনশনগুলোও খুবই ভালো আউটপুট দিতেছে। এগুলায় পিলিয়ন নিয়ে চলেন আপনি বা সিঙ্গেল চলাচল করেন, কোনো ধরনের প্যারা নাই, খুব সুন্দরভাবে প্রথম থেকে। এখন কিন্তু এটার ব্রেকিং পিরিয়ড শেষ হয়েছে কয়েকদিন আগে, তো ব্রেকিং পিরিয়ডের পরপরই এত ভালো স্মুথ চলতেছে। অনেক সময় আপনি বাইকে দেখবেন যে আসলে ব্রেকিং পিরিয়ড চলা অবস্থায় খুব হার্ড থাকে, এগুলো চললে আপনার মনে হয় যে ঝাঁকিটা অনেক বেশি লাগে, বাট এইটা প্রথম থেকেই স্মুথ। Pulsar এ আমরা বরাবরই এটা দেখছি যে এটার যে সাসপেনশনগুলো আছে এগুলোর ফিডব্যাক ভালো হয়। আপনি Discover একশো পঁচিশ দেখবেন, ওইটারও কিন্তু ভালো সাসপেনশন অন্যান্য বাইকের থেকে। পনেরো লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিও একটা ভালো দিক। এইটার ফলে আপনি লম্বা সময় এটা যদি ফুল রাখেন, আপনি যদি ট্যুরও দেন, এটা আসলে আপনার প্রয়োজন অনুভব করাবে না। যদি গড়ে আপনি হাইওয়েতে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ ধরেন এবং পনেরো লিটার তেল এটাতে থাকে, তাহলে আপনি একটা লং ডিস্টেন্স কিন্তু চলাচল করতে পারবেন। এই বাইকটার বেশ কিছু খারাপ দিকও আছে। আমরা প্রথমেই খারাপ দিকের ভিতরে বলবো যে এইটার যেই রেয়ার ব্রেকটা আছে বা পেছনের ব্রেকটা আছে, এইটা আসলে ডিস্ক হওয়ার দরকার ছিল। এইটা কেন করে নাই আমি জানি না, তবে ডিস্ক হলে খুবই ভালো হইতো। এখন দুই লাখ টাকার নিচে অনেক বাইকের ভিতরেই আমরা দেখছি যে এফআই থাকে। আমি এখানে হিরো কোম্পানির এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটার কথা বলবো। বাইকটার লুক ডিজাইনটা কিন্তু বেশ ভালো করছে এবং এখানে কিন্তু একটা এফআই সিস্টেম দিয়ে দিছে। সেখানে একটা কার্বোরেটর ইঞ্জিন এবং একটা air cooled engine. Air cooled engine হওয়ার কারণে এই বাইকটা লম্বা সময় যখন আপনি ব্যবহার করবেন, টানা যখন চালাবেন, তখন আপনার একটু অসুবিধা হইতে পারে, ইঞ্জিন হিট হয়ে যেতে পারে, একটা ব্রেক নেওয়ার প্রয়োজন হইতে পারে। তো দুই লাখ টাকা প্লাস ব্যবহার যখন আপনি করবেন একটা বাইক কেনার জন্য, একটা বাইক এমন আপনি চাইবেন যেটাতে আসলে একটা ভালো ইঞ্জিন কুলিং টেকনোলজি থাকবে। তো এইখানে আমার মনে হয় একটু কমতি আছে।
ভিডিওর প্রথমেই আমি টায়ার নিয়ে অভিযোগ করছিলাম এবং আসলে টায়ারটা একটা নেগেটিভ দিকই বলতে হবে। মাত্র একশো সেকশনের টায়ার পেছনে একশো পঞ্চাশ সিসির একটা বাইকে এবং সামনে হচ্ছে আশি সেকশন। এখন আশি সেকশন হচ্ছে এখন আশি সিসি, একশো সিসি, একশো পঁচিশ সিসি বাইকে আমরা দেখি, সেখানে দেড়শো সিসি একটা বাইকে আশি সেকশন আর একশো সেকশন দিয়ে আসলে মার্কেটে নিয়ে আসা আমার কাছে খুব একটা যৌক্তিক মনে হয় না। এমনিতে এমআরএফ এর টায়ার খারাপ না, তবে একটু বেশি মোটা হইলে মূলত কর্নারিংয়ের সুবিধা হয় এবং একটা কনফিডেন্সের সাথে মূলত চালানো যায়। এবিএস দিয়ে আপনি কনফিডেন্স পাবেন, কিন্তু একটু মোটা হইলে এটার সুবিধা যে কি আপনারা যারা চালাইছেন তারা অবশ্যই বোঝেন। সর্বশেষ খারাপ দিক আমার কাছে যেটা মনে হয়, এটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে এটা একশো পঁয়ষট্টি মিলিমিটার, এটা আর একটু বেশি হইতে পারতো। আমি এখনও পর্যন্ত বিটে কোনো সমস্যা ফেস করি নাই, তবে যদি অনেক বেশি ওজন থাকে বাইকে, পিলিয়ন থাকে, একটু ভারী মানুষজন থাকে বা কোনো জিনিসপত্র থাকে, তাইলে রিস্ক আছে যে এটা বাড়ি খাবে এখানে মাটির সাথে বা বিভিন্ন ধরনের বিট আছে, বিটের সাথে বাড়ি খাবে। দিন শেষে Pulsar একশো পঞ্চাশ একটা ভালো বাইক, এটাতে কিছু নেগেটিভ দিকও আমরা নিয়ে আসলাম যে নেগেটিভ দিক আছে, এবং এটা সত্য যে একটা বাইক আসলে সব দিক থেকে পারফেক্ট হইতে পারে না, এটাও পারফেক্ট না। তবে এইটার যে ফিচার্সগুলো দিতেছে Pulsar, এবং আসলে ফিচার্সগুলো দিলেই হবে না, ওগুলো আসলে কতটুকু মানুষের সাথে যায় এটা গুরুত্বপূর্ণ। এই বাইকটা কিন্তু বাংলাদেশের মার্কেটে দীর্ঘদিন ধরে আছে, আমি যদি ভুল না করি এটা দুই হাজার সালে বাংলাদেশে প্রথম লঞ্চ হয়, আর ইন্ডিয়াতেও ব্যাপক সেল হয় এই বাইকটা। দীর্ঘ সময় চলার কারণে এটার যে ছোটোখাটো ত্রুটি ছিল এগুলো কিন্তু একেবারে কাটায় ওঠা হয়েছে। আর সেই জিনিসগুলো আমি নেগেটিভ সাইডে রাখছি, এগুলো মূলত কোম্পানি ইচ্ছাকৃতভাবে কম দেয় যাতে করে তাদের হায়ার রেঞ্জের যে বাইকগুলো আছে বা যেটা ডুয়েল চ্যানেল এবিএস আছে ওইটাই আপনি যাইতে পারেন, কমতি না রাখলে তো আপনি ওইটাই যাবেন না। তো এইসব মিলিয়ে মূলত Pulsar একশো পঞ্চাশ সিঙ্গেল চ্যানেল এবিএস। এখন আমি একটু শর্টে বলে দিই যে কারা এই বাইকটা নেবেন কারা নেবেন না। এই বাইকটা বেশিরভাগ মানুষই নিতে পারেন। প্রথমত যাদের হাইট একটু কম, হাইট নিয়ে চিন্তায় আছেন কিন্তু একশো পঞ্চাশ সিসির একটা বাইক লাগবে। বহুত বাইক আছে, বিশেষ করে নেকেড টাইপের যে বাইকগুলো আছে এগুলোর কিন্তু সিট হাইট বেশি থাকে, ফলে এগুলো চালাইতে গেলে আসলে ওই কমফোর্টটা পাওয়া যায় না। তো এই বাইকটা একটু কম হাইটের লোকজনও চালাইতে পারবেন। বাকি মাইলেজটা ওই বাইকটা ভালো। সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, এবিএসটা অবশ্যই ভালো জিনিস, যে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে, এইসব বিষয়ে যদি চিন্তা করেন, দেখেন যদি আপনার সাথে যায় তাহলে আপনি অবশ্যই এটার দিকে যাইতে পারেন। সব মিলিয়ে এই বাইকটা আপনার হতাশ করবে না। আর নেগেটিভ সাইড যেগুলো আমি বললাম যে টায়ারের সেকশনটা একটু কম হয়ে গেছে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু কম আছে, এগুলো আসলে অনেকের কাছে ম্যাটার করে, অনেকের কাছে ম্যাটারই করে না। আমি অনেকেরই দেখছি মানে বাইক কিনতে গেলে এই ধরনের বিষয়গুলোরে আসলে আমলেই নেয় না, মানে তাদের কোনো ধারণাই নাই বা প্রয়োজনই নাই এগুলো সম্পর্কে জানার। যে একজনের পরামর্শ দিচ্ছে Pulsar ভালো বাইক, বা আমার এক বড় ভাই চালাইছে আমি দেখছি Pulsar ভালো, তো নিয়ে নেয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাইক কিনতে গেলে মূলত চেষ্টা করবেন একটা টেস্ট ড্রাইভ দেওয়ার। সবচেয়ে ভালো হয় যাদের কাছে এই বাইকটা ইতিমধ্যে আছে, যারা দীর্ঘদিন ধরে চালাইতেছে, এরকম কেউ যদি থাকে তাদের কাছ থেকে নিয়ে চেষ্টা করবেন চালানোর। যদি দেখেন যে ঠিকঠাক মনে হইতেছে আপনার রিকোয়ারমেন্টের সাথে মেলে, তাহলে আপনি চলে যেতে পারেন ওই বাইকের দিকে, নাইলে অন্য বাইকের দিকে যাওয়াই ভালো। এই ছিল আমাদের আজকের video Pulsar one fifty single channel A B S নিয়ে। আশা করি এই ভিডিওর মাধ্যমে একটা আইডিয়া পাইছেন যে এই বাইকটা আসলে দুই হাজার পঁচিশ সালে কেমন পারফরমেন্স দিতেছে এবং আপনার সাথে যায় কিনা। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।